নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় বোন, আজ আল্লাহ আমাদের কত সুখ দান করেছেন, কত সমৃদ্ধি দান করেছেন, কত রং বেরঙের জামা আমরা গায়ে দিচ্ছি, কত উন্নত মানের সুস্বাদু খাবার আমরা খাচ্ছি, কত আরামের বিছানায় আমরা ঘুমোচ্ছি। আমাদের অনেক বোন তো কেবল সাজগোজ ও প্রসাধনীতেই বিশাল অঙ্কের টাকা খরচ করে। প্রিয় বোন, আপনার সুখ, আপনার সমৃদ্ধি, আপনার সচ্ছলতা আপনার জন্য মোবারক হোক। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন দ্বীনের কল্যাণে সাদাকা করার কথা? আপনার কোনো সম্পদ কি দ্বীনের কল্যাণে ব্যয়িত হয়েছে? প্রিয় বোন, আপনাকে নিয়ে যাব সুদূর অতীতে, ইসলামের সোনালী যুগে। শোনাবো এক মহিয়সী নারীর গল্প, আপনারই এক মহান পূর্বসূরি নারীর গল্প। তিনি হলেন আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু আনহা। গল্পটি বর্ণিত হয়েছে বিশুদ্ধতম হাদিস গ্রন্থ সাহিহুল বুখারীতে। হিজরতের সময়কার ঘটনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় সাথী আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে মদিনায় হিজরত করার মনস্থ করলেন। মক্কা থেকে মদিনার দূরত্ব 453 কিলোমিটার। কত দীর্ঘ পথ! এই দীর্ঘ পথ হেঁটে পাড়ি দেয়া সহজ কথা নয়। হযরত আসমা বিনতে আবু বকরের দায়িত্ব পড়ল সফরের খাবার প্রস্তুত করার। এই মোবারক দায়িত্ব পেয়ে তিনি অনেক খুশি হলেন। পূর্ণ আন্তরিকতার সঙ্গে তিনি প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আব্বাজানের জন্য খাবার তৈরি করলেন। এবার খাবারগুলো পুটলি ভরে আব্বুর হাতে তুলে দেবেন। দীর্ঘ সফরে তারা হাঁটতে হাঁটতে যখন ক্ষুধার্ত হয়ে পড়বেন, তখন তার নিজ হাতে বানানো এই খাবার খেয়ে তারা ক্ষুধা নিবারণ করবেন। বিষয়টি ভাবতেই তার মন খুশিতে ভরে উঠল। নিজেকে তার অনেক ভাগ্যবান মনে হচ্ছিল। তিনি অত্যন্ত যত্নের সঙ্গে খাবারগুলোকে একটি পুটলিতে ভরলেন, কিন্তু পুটলির মুখ বাঁধার জন্য ঘরে কোনো রশি খুঁজে পেলেন না। আব্বা জান আবু বকরকে জানালেন বিষয়টি। আব্বু, খাবারের পুটলির মুখ বাঁধার জন্য তো কিছুই খুঁজে পাচ্ছি না। এই যে আমার কোমর বন্ধনী, এই ফিতাটি ছাড়া আর কিছুই তো ঘরে নেই যেটি দিয়ে আমি পুটলির মুখ বাঁধতে পারি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন, তাহলে তোমার কোমর বন্ধনীটিকেই ছিঁড়ে দুটুকরো করো, একটি দিয়ে পানির মস্ক বাঁধো আর অপরটি দিয়ে পুটলি বাঁধো। মহিষী আসমা বিনতে আবু বকর যেমন পিতার তেমন মেয়ে। তিনি নিজের জামার একমাত্র কোমর বন্ধনীটি ছিঁড়ে দুটুকরো করে মস্ক ও পুটলি বাঁধলেন। নিজের প্রিয় জিনিসটি তিনি দ্বীনের কল্যাণে হাসি মুখে কুরবান করলেন। তখন থেকে তার নাম হয়ে গেল জাতুন্নিতাকাইন বা দুই ফিতাওয়ালি। প্রিয় বোন, আপনারা তো মহান সাহাবিয়া আসমা বিনতে আবু বকরেরই ভাগ্যবতী উত্তরসূরি। ভেবে দেখুন, ইসলামের প্রতি আসমা রাদিয়াল্লাহু আনহার কত গভীর ভালোবাসা ছিল। ইসলামের কল্যাণের জন্য তার কেমন ফিকির ছিল। কিভাবে তিনি তার কোমর বন্ধনী দ্বীনের খেদমতে পেশ করলেন। তার সবচেয়ে দামি ও মূল্যবান কোমর বন্ধনী হাসি মুখে দুটুকরো করে ফেললেন। প্রিয় বোন, আজ আপনাদের বলতে চাই, কেউ কি আছে আপনাদের মধ্যে যে তার প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় কুরবান করবে, ইসলামের প্রচার ও প্রসারে সাহায্য করবে, এদাদ ও জিহাদের পথে ব্যয় করবে? নিজের সবচেয়ে প্রিয় জিনিসকে এভাবে দ্বীনের জন্য কুরবানি করার মতো ইমান কি আপনার আছে? প্রিয় বোন, আপনি কি জানেন কোন জিনিস দান করলে সবচেয়ে বেশি সওয়াব পাওয়া যায়? আল্লাহ তাআলা বলেন, লান তানালুল হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, যতক্ষণ না তোমরা তোমাদের পছন্দের জিনিস থেকে দান করবে ততক্ষণ তোমরা কল্যাণ লাভ করতে পারবে না। শেখ আব্দুর রহমান আস-সাদি রাহিমাহুল্লাহ এই আয়াতের তাফসিরে বলেন, যে ব্যক্তি যত বেশি প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় দান করবে সে তত বেশি সওয়াব ও কল্যাণ লাভ করবে। আমরা অনেক সময় ব্যবহৃত ছেঁড়া কাপড় দান করে সওয়াব পেতে চাই, নিজেদের পরিত্যক্ত জিনিসগুলো দান করে সওয়াবের আশা করি, অথচ আল্লাহ তাআলা আমাদেরকে প্রিয় জিনিস থেকে দান করার নির্দেশ দিয়েছেন। যত বেশি প্রিয় জিনিস আমরা আল্লাহর রাস্তায় দান করতে পারবো, আমাদের সওয়াবের পাল্লা তত ভারী হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দিন। আমিন ইয়া রাব্বাল আলামিন।